টাটা। বন্ধুরা, আজকে চিকেন বানাবো, তার জন্য আমি কিন্তু সব কেটে কুটে রেডি করে নিয়েছি। আর চিকেনে কী কী মাখিয়ে নিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরাও একবার একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখবে বন্ধুরা, দারুণ লাগে। তো চলো আমি কী কী নিয়েছি দেখিয়ে দিই। এখানে আলু কেটে ধুয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে ছোটো ছোটো এরকম ছোটো ছোটো চারটে পেঁয়াজ আছে। আর এদিকে তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা একটা এই যে ফোড়নে দেবো। আর এদিকে দেখো চিকেনে কী কী মাখিয়েছি এখানে আমি বলে দিই। এখানে মাখানো আছে হচ্ছে, চিকেনটা আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ আর লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে 800-র একটু কম আছে চিকেন। আর লাগবে তার সাথে হচ্ছে রসুন বাটা আর আদা বাটা। তো চলো আমি এখন রান্নাটা শুরু করে দিই। তো আমি সবার আগে কিন্তু আলু ভেজে নেবো, তার জন্য এখানে এটা হচ্ছে মাছ ভাজা তেল ছিল, তো মাছ ভাজা তেলেই করবো চিকেনটা, অসুবিধা হবে না, মাছের গন্ধ বেরাবে না। অনেক সময় অন্য তরকারি করলে কি হয়, মাছ ভাজার তেলে কোনো নিরামিষ মাছ ছাড়া কোনো তরকারি করতে গেলে আঁশটানির গন্ধ বেরায়, কিন্তু আমি যেহেতু চিকেনটা করব, চিকেন করলে অত গন্ধ বেরায় না। তো তেলটা এখানে আমি কিন্তু গরম করতে দিয়েছি। সবার আগে আলুগুলো ভেজে নেব, তারপরে রান্নাটা শুরু করব। তো সাথে থেকো, দেখতে থাকো। আশা করি এই রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। আর বাড়িতে একবার হলেও কিন্তু এইভাবে ট্রাই করবে সবাই। আমরা তো সবসময় চিকেন খাই, এক এক সময় এক এক রকমের, কিন্তু একবার এরমভাবে ট্রাই করবে। আর যেহেতু চিকেনটাই আমি লেবু মাখিয়ে নিয়েছি, তো চিকেনটা পুরো একদম কিন্তু সফট হয়ে যাবে, আর বেশি সময়ও লাগবে না রান্না করতে। তো চলো আলুগুলো দিয়ে দিলাম। সব আলুগুলো দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে দেবো অল্প করে একটু। নুন হলুদ দিয়ে দিলাম। অফ ক্যামেরায় কিন্তু নুন হলুদটা দিয়ে দিয়েছি।
আর তোমাদেরকে অনেকদিন পরে কিন্তু আমি চিকেনটার রান্না শেয়ার করছি, মানে অনেক দিন চিকেন রান্না শেয়ার করি না। আমি যখনই চিকেন করি এক এক সময় এক এক রকম করে করি। তো আজকের মনে হলো এইটা তোমাদের সাথে শেয়ার করি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর ওটা ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। দেখো আলু ভাজা হয়ে গেছে, একটু পোড়া পোড়া দাগ লেগে গেছে, ফোনে ব্যস্ত ছিলাম ওই কারণে। তো যাই হোক, এবার আমি এই তেলে কিন্তু দুটো তেজপাতা একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, আর দিয়ে দেবো গোটা জিরে। তোমরা চাইলে এখানে গোটা গরম মশলাও কিন্তু ব্যবহার করতে পারো, ঠিক আছে? তোমরা চাইলে এখানে গোটা গরম মশলা ব্যবহার করতে পারো, আমি দিইনি। যাক, তাড়াহুড়ো করে রান্না করছি তো ওই কারণেই হাতের সামনে পাইনি, আর ওর জন্য খুঁজেও নি, দিইনি। যাই হোক, তোমরা চাইলে দিতে পারো। আর এখানে দিয়ে দিচ্ছি এবার পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা না আমি একটু ভাজা ভাজা করবো বেশি করে, একদম পুরো লাল লাল করে ফেলবো ভেজে। দেখো পেঁয়াজটা কিন্তু অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে আমার। এবার আমি এখানে রসুন বাটা দিয়ে দেবো। রসুন বাটাটা দিয়েও কিন্তু একটু সময় আমি ভাজা ভাজা মতন করে নেব। আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি যেগুলো, ওগুলো কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আজকে কিন্তু মাংসটা জমিয়ে ঝাল দিয়েছি জানো তো। আর শীতকালে কিন্তু একটু ঝাল ঝাল খেতে কিন্তু বেশ ভালোই লাগে, যেহেতু শীত পড়ে গেছে। একটু দিলাম রসুন। তো এবার এইগুলো আবার একটু ভাজা ভাজা হোক, তারপর ফিরে আসছি। দেখো আমার কিন্তু এবার রসুন দেওয়ার পরে কাঁচা লঙ্কা দেওয়ার পরে কিন্তু আবার ওই দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কী দেবো বলো তো, চিকেনগুলো দিয়ে দেবো। পুরো চিকেনটা ঢেলে দিয়ে দিলাম। বাকি রইল কী বলো তো, আমার এখানে আদা বাটা এখনো কিন্তু দিইনি, ওটাও দেবো একটু পরে। আর টমেটো ভালো করে নাড়াচাড়া দিয়ে নিই।
আর একদম আমি কিন্তু একদম তেল কম দিয়েছি, বুঝতেই পারছো তোমরা। তেল কিন্তু দেখো নেই বললেই চলে এর মধ্যে। দেখো চিকেনটা দিয়ে কিন্তু অনেকটা জল ছেড়ে দিয়েছে। এবার আমি আদা দিয়ে দেবো এর মধ্যে, আর টমেটো কুচিয়ে রাখা যে টমেটো আর আদা বাটা, এই যে এখানে আদা কাঁচা লঙ্কা একসাথে বাটা আছে, এবার দিয়ে দেবো টমেটো কুচনো। দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার কিন্তু দেখো কষাতে কষাতে পুরো কিন্তু মাংসটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, আর মাংসটা কিন্তু একদম পুরো সফট, দেখো পুরো সফট হয়ে গেছে, মানে এত সুন্দর গলে গেছে তা কী বলবো তোমাদের। তো এবার আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু জল গরম বসাবো, বসিয়ে তারপরে কষানো ভালো করে কষানো হয়ে গেলে একটু সামান্য জল দেবো, মানে একটু গামাখা গামাখা রাখবো। তো চলো পরে ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমার চিকেন কিন্তু পুরো কমপ্লিট। এবার শুধু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো আমি এখানে সাই গরম মশলা ব্যবহার করছি, তোমরা চাইলে এখানে গোটা গরম মশলাও বেটে দিতে পারো, ওটাও কিন্তু টেস্টটা দারুণ লাগবে। আর চিকেনের কালারটা দেখো, মনে হবে কাঁচা লঙ্কা দিয়ে করেছি, দারুণ এসছে কালারটা কিন্তু।
আর তেলও দেখতেই পেলে বেশি কিন্তু তেল দিইনি, একদম অল্প তেলে রান্না হয়েছে আজকে। তো আমার এই চিকেনের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে শেয়ার করে দিও বন্ধুবান্ধবদের মধ্যে। আর দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে কিংবা রেসিপির সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে।